পঞ্চায়েত নির্বাচনে শাসক বিরোধী বাজিমাত, সিপিআইএমের প্রার্থীদের সঙ্গে নিয়ে বিশাল একেবারে মিছিল। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখেই ত্রিপুরাতে এবার সরাসরি ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের জন্য জেলাশাসকের দপ্তরে মনোনয়নপত্র দাখিল করছেন সিপিআইএম প্রার্থীগণ। তবে এবার বিধানসভার বিরোধী দলনেতা সরাসরি জিতেন্দ্র চৌধুরী পরিষ্কারভাবে তিনি জানিয়েছেন যে সন্ত্রাস হচ্ছে ত্রিপুরায়, সেই সন্ত্রাস সাধারণ ভোটার রুখে দাঁড়াবে। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, তো অবশ্যই সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও পঞ্চায়েত নির্বাচনের নির্বাচনীয় ভোট প্রচারে সরাসরি সিপিআইএম প্রার্থীদের বাজিমাতে এবার দলীয় কর্মী সমর্থকগণ। তবে হ্যাঁ, বাস্তবে এটাই একটা রাজনৈতিক মহলের ধারণা ছিল স্বাভাবিকভাবে, তাই মানুষের রায় বা জনগণের গর্জন সেটা এক প্রকার হাওয়া নিশ্চিত বলা যেতে পারে। তবে হ্যাঁ, এবার যে নির্বাচনের সময়সীমা সেটা খুবই গুরুত্বপূর্ণ বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে বাস্তবে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কিন্তু স্পষ্ট হওয়া মানে হতে পারবে তো, এটা একটা দেখার একটা বিষয়। পঞ্চায়েত নির্বাচনে সরাসরি যেভাবে হিংসার রাজনীতি, এক সিপিআইএম নেতাকে খুন করেছিল বিজেপির বাইক বাহিনীরা, এখনো পর্যন্ত দুষ্কৃতীরা গ্রেপ্তার হচ্ছে না কেন? প্রশ্ন কিন্তু বিরোধী রাজনৈতিক দলের। সিপিআইএম ত্রিপুরাতে প্রধান বিরোধী দল হিসেবে এগিয়ে রয়েছে। তবে এবার পঞ্চায়েত নির্বাচনের জন্য বাজনা মিছিল, রীতিমতো ভোট প্রচার শুরু করে দিয়েছেন। তবে কাকবর হোক কিংবা মাঝরাত, আপনার পাশেই কিন্তু বামেরা কি রয়েছে, এটা একটা দেখার একটা বিষয়। তবে বিরোধী রাজনৈতিক দলগুলির একেবারে খোশ মেজাজে উন্মাদনা দেখা যাচ্ছে যে পঞ্চায়েতে রাজ দখলের পথে কোন পথে এগিয়ে যাবে শুধু সময়ের অপেক্ষা। তাই রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও খুব গুরুত্বপূর্ণ। তাই এবারকার যে পঞ্চায়েত নির্বাচন হবে ত্রিপুরাতে 8ই আগস্ট, সেখানে বিজেপিকে পিছনে ফেলে কিন্তু বিরোধী রাজনৈতিক দলগুলো ক্রমশ এগিয়ে রয়েছে বলে এমনটাই খবরের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনারা দেখছেন দিনের টিভির সবচাইতে বড় খবর, big big news.